ধরো একটা পূর্ণিমা রাত, জনশূন্য কোলাহলে কেবল আমি আর তুমি, চাঁদ তারা তার মনোমুগ্ধকর বিশালতার আকাশ, চারদিকে দারুণ আলো, সাথে ঝিঝি পোকার ডাক। ধরো দুটো কেদারা, সাথে দুইটা কফির কাপ, মৃদু মৃদু বাতাস, সাথে তোমার ঠোঁটে গানের আভাস, দুজনে মুখোমুখি জোনাকি পোকার বসবাস। তুমি ধরতে চাইছ গান, আর আমি জন্ম দিতে চাচ্ছি শব্দ দিয়ে কবিতার প্রাণ। কিংবা ধরো দেখছি দূর আকাশের হাতে রেখে হাত, সাথে তোমার মুখে ছন্দ বিলাস, সীমাহীন খুনসুটি যেন ভালোবাসা প্রায় প্রাণ। কে হবে তারা, কে হবে চাঁদ, এ নিয়ে দুজনের মধ্যে তুমুল অভিমান। ধরো দেখলে কেবল তোমার রাগান্বিত গোমরা মুখটা, যেন এখনো কাটেনি সেখানে আমাবস্যার ঘোর। তোমার এক ঝলক হাসি যেন আকাশে লেপ্টে থাকা চাঁদের ঘুম। ধরো তুমি অকপটে বলে দিলে ভালোবাসি। আচ্ছা, তখন কি পৃথিবী শেষ হয়ে যায়?